আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? তিন হাজার আটতম চ্যানেল বিক্রি সম্পূর্ণ হয়ে গেল। এই চ্যানেলটি মোটামুটি ভালো চ্যানেল এবং আমি চ্যানেলটি দেখাচ্ছি আপনাকে। এই ভিডিওগুলো করে আপলোড করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন সঠিক জায়গা থেকে সঠিক চ্যানেল কিনে নিতে পারেন, আমার কাছ থেকে কিনে নিতে পারেন এবং প্রতারিত না হন। ঠিক আছে, চ্যানেলটি ব্র্যান্ড অ্যাকাউন্ট করে তাকে ওনারশিপ দিচ্ছি আমি আমি ওনারশিপ দিয়ে আপনাদের সাথে কথা বলছি। অলরেডি তাকে ওনারশিপ দেওয়া হয়েছে, আমি তাকে ওনারশিপ অ্যাকসেপ্ট করতে বলি। আচ্ছা, আপনাকে ওনার করে দেয়া হয়েছে, আপনার মেইল চেক করেন এবং অ্যাকসেপ্ট করে নেন, ঠিক আছে? আমি আপনাদেরকে চ্যানেলটা দেখাচ্ছি এই সুযোগে। আচ্ছা, এই হলো চ্যানেলের অবস্থা। এই যে ভিউজ দেখতেছেন, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার এবং ডলারও দেখা যাচ্ছে জিরো দশমিক ওয়ান ডলার হয়ে গেছে এবং লাস্ট আটচল্লিশ আওয়ারে মোটামুটি ভিউজ আছে। অনেক দিন থেকে ভিডিও আপলোড করা হয় না, মূলত এই চ্যানেলটি বিক্রি করা হলো। আচ্ছা, এখানে লক্ষ্য করুন যে আমি এখানে প্রাইমারি ওনার আছি এবং তাকে বায়ারকে অলরেডি ইনভাইট করা হয়েছে ওনারের জন্য। তিনি অ্যাকসেপ্ট করে নিলেই এই কাজটি সম্পূর্ণ। পরবর্তীতে উনি চ্যানেলটির অ্যাক্সেস পেয়ে যাবে। অ্যাক্সেস পেয়ে গেলে উনি সাত দিন পরে এই প্রাইমারি ওনার পরিণত হবে। এখানে ক্লিক করে প্রাইমারি ওনারে করে নেবেন। দেন আমার মেইলটা এটা নিচে চলে আসবে, এইরকম নিচে চলে আসবে। এখানে ক্লোজ করে এটা রিমুভ করে দিতে পারবে অনায়াসে। এইভাবে সাত দিন পরে তার কাছে পুরো অ্যাক্সেস চলে যাবে। তো এইভাবে যদি আপনি কারো কাছে ওনার নিয়ে নেন এবং সাত দিন পর প্রাইমারি ওনার করে নেন, তাহলে আপনি নিশ্চিন্তে থাকবেন যে এই চ্যানেলটি কোনোভাবে রিকভার করে নিতে পারবে না। যদি জিমেল এবং পাসওয়ার্ড নেন তাহলে যে কোনো সময়ের ভিতরে রিকভার করে নিতে পারবে, কারণ জিমেল এবং পাসওয়ার্ড পাসওয়ার্ড যেটা আপনি নিচ্ছে ওই জিমেলটা তার ইনফরমেশন দিয়েই ক্রিয়েট করা, সুতরাং এটা পসিবল, ঠিক আছে? চ্যানেল নেওয়ার সময় সাবধান থাকবেন। আরেকটা বিষয় বলি, যদি আপনি আপনার চ্যানেলটি বিক্রি করতে চান তাহলে আমাকে নক করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। স্ক্রিনে আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, zero one six three seven four six seven two zero two, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার তো পেয়ে গেলেন, আপনি হচ্ছে যে কল দিয়েন না, শুরুতেই কল দিয়েন না, আপনার প্রবলেম বা কী চাচ্ছেন টেক্সট অথবা ভয়েস আকারে দিয়ে দিবেন, আমি ফ্রি সময় মতো রিপ্লাই করবো, ঠিক আছে? আরেকটা বিষয়, আপনার যদি মনিটাইজেশন ফেসবুক পেজের প্রয়োজন হয় তাহলে আমার সাথে নক করতে পারেন, আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল যে কোনোটার জন্য যোগাযোগ করতে পারেন, অথবা আপনার চ্যানেল অথবা পেজ বিক্রি করতে চাইলেও অনায়াসে আমার সাথে যোগাযোগ করে বিক্রি করে দিতে পারবেন, ঠিক আছে? আর এই চ্যানেলটা মূলত ফেসবুক এবং ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করা হয়, সুতরাং আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আপনারা একটা গঠনমূলক কমেন্ট করে যান এবং কমেন্টের রিপ্লাই যারা করবে কমেন্ট তারা সবাই কমেন্টে রিপ্লাই করবেন এবং তাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন তাদেরকে। আমি ব্যক্তিগতভাবে যারা কমেন্ট করবেন তাদের চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসবো, আমি দেখে আসবো যে তারা কী ধরনের কন্টেন্ট তৈরি করতেছেন। আমি চাচ্ছি যে সবাই মিলে বড় ক্রিয়েটর গ্রুপে পরিণত হই আমরা। হিংসুক লোককে কেউ পছন্দ করে না, আমি অলওয়েজ বলি, আপনি যদি আপনি কখনোই হিংসুক লোককে পছন্দ করেন না এবং আপনি যদি হিংসুক হন আপনাকে কেউ পছন্দ করবে না। সুতরাং উদারতার পরিচয় দিন, সবাইকে সাপোর্ট করার একটা মনোভাব তৈরি করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।